মুরগির ডিম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি, যা শুধু গর্ভবতী মায়েদের জন্যই নয়, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলের জন্যই দরকারি। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলের মাধ্যমে সব কিছুর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ডিম পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এতে শর্করা, প্রোটিন, স্নেহ, বিভিন্ন খনিজ পদার্থ ও ভিটামিন রয়েছে। এই সকল পুষ্টির কারণে ডিমের উপকারিতা অনেক। আমাদের দেশে সাধারণত মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম মানুষ বেশি পছন্দ করে। ডিমের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বেশি, যার কারণে এখন ডাক্তাররা প্রতিদিন একটি ডিম খেতে বলে। প্রতিদিন 100 গ্রাম ডিমে রয়েছে 155 কিলোক্যালোরি শক্তি, যা একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক শক্তির 6.2% পূরণ করে এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার দৈনিক শক্তির 6.74% পূরণ করে। প্রথম 3 মাস অনুযায়ী একজন গর্ভবতী মহিলার দৈনিক শক্তির 8.61% পূরণ করে। দ্বিতীয় 3 মাস অনুযায়ী একজন গর্ভবতী মহিলার দৈনিক শক্তির 7.05% পূরণ করে। শেষ 3 মাস অনুযায়ী একজন গর্ভবতী মহিলার দৈনিক শক্তি 6.46% পূরণ করে। তাছাড়া আরও রয়েছে শর্করা 1.1 গ্রাম, চিনি 1.1 গ্রাম, কোলেস্টেরল 373 মিলিগ্রাম, সোডিয়াম 124 milligram, potassium 126 milligram, fat 11 গ্রাম, আমিষ 13 গ্রাম। গর্ভাবস্থায় প্রচুর ফলিক অ্যাসিড ও ভিটামিন সি গ্রহণ করতে বলা হয়। একজন গর্ভবতী মাকে দৈনিক সর্বনিম্ন 85 মিলিগ্রাম ভিটামিন সি গ্রহণ করতে বলা হয়ে থাকে এবং সর্বোচ্চ 2000 মিলিগ্রাম গ্রহণ করতে পারবে। ডিম এমন একটি খাবার যা খুবই সহজলভ্য ও সারা বছর জুড়েই পাওয়া যায়। খাদ্য তালিকায় ডিম রাখলে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের পাশাপাশি ফলিক অ্যাসিডেরও যোগান দেয়। আকারে একটি বড় ডিমে 23.5 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড রয়েছে। একজন গর্ভবতী মা যদি দৈনিক দুটি করে ডিম সিদ্ধ খেয়ে থাকেন তাহলে তার দৈনিক ফলিক অ্যাসিডের চাহিদায় 12% পূর্ণ হয়ে যায়। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে কোলাইন যৌগ, যা গর্ভাবস্থায় অনাগত সন্তানের মস্তিষ্কের বিকাশ সহ আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে এবং যকৃৎ ও স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণে রাখে। একজন মা হিসেবে আপনার গর্ভস্থ শিশুর সকল প্রকার পুষ্টির যোগান আপনাকেই দিতে হবে। তাই গর্ভাবস্থায় খাদ্য তালিকায় ডিমের পাশাপাশি অন্যান্য সুষম খাবার রাখুন। গর্ভাবস্থায় ক্লান্তি, অবসন্নতাবোধ, গা গোলানো এসবই কমন সমস্যা।
ডিমে রয়েছে ভিটামিন B12, যা সহজে ক্লান্ত হওয়া থেকে রক্ষা করবে এবং শরীরকে শক্তি প্রদান করবে দীর্ঘ সময়। তাছাড়া ডিমে রয়েছে ভিটামিন এ, যা আপনার চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। প্রচুর পরিমাণে ভিটামিন ডিও রয়েছে, যা পেশি ব্যথা কমাতে সাহায্য করে। তো আজকের ভিডিওর আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।